নমস্কার বন্ধুরা, Food world G টোয়েন্টিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানিয়েছি হোটেল স্টাইলে মোগলাই পরোটা, একবারে বাড়িতে বানানোর সহজ উপায় নিয়ে চলে এসেছি। একবারে সহজভাবে কেমন বানানো যায় আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন, তবেই বুঝতে পারবেন। আমি এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। আপনারা এই জায়গায় আটাও ব্যবহার করতে পারেন, তবে বলবো ময়দাটা ব্যবহার করলে খুব ভালো হয়। আমি দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি মাখিয়ে নিব। লবণটা দিয়ে মাখানো হয়ে গেলে তারপরে দিয়ে দিব তেল। তেল এখানে নিয়েছি আমি দুই চামচ। দেখুন, তেলটা দিয়ে এবার ময়দাটাকে ভালো করে ময়ান দিয়ে দিতে হবে। দেখুন, আমি ময়ানটা দিয়ে নিয়েছি, এই যে দেখেই বুঝতে পারছেন, মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে। এরপরে আমি দিয়ে দেব জল। জলটা খুব অল্প পরিমাণ করে দেব। ডোটা যেমন আমরা আটা মাখাই তেমনই ডোটা তৈরি করব। খুব পাতলাও নয়, খুব শক্তও নয়। একটু একটু করে জল দিয়ে আমি ডোটা মাখিয়ে নিব। দেখুন, গোলা হয়ে এসছে। আরও সামান্য পরিমাণ একটু জল লাগবে, সাইডে ময়দাগুলো আছে তো তার জন্য সামান্য পরিমাণ জল দিয়ে এবার ডোটা সম্পূর্ণ গোলা হয়ে গেছে। দেখুন, ডোটাকে ভালো করে দেবে দেবে মাখাতে হবে। আমি মাখিয়ে নিয়েছি। এবার ডোটাকে আমি রেস্টে রেখে দিব। তার আগে কি করব, তার উপর থেকে একটু রিফাইন অয়েল দিয়ে দেব যাতে ড্রাই না হয়ে যায়। এভাবে দিয়ে হাত দিয়ে করে মাখিয়ে এবার একটা ঢাকা লাগিয়ে দিতে হবে। আমি কাঁচের এই বাটিটা ঢাকা লাগিয়ে দিলাম। এবার মোগলাই পরোটার তার যেটা ভেতরে দেব সেটার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে চার থেকে পাঁচ পিস আমি পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, এবং লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে পেঁয়াজটাকে দলে নিতে হবে, তবে পেঁয়াজটা বেশি দিলে ভালো। আমি এখানে দুটো বানাবো, আপনারা যদি এর চাইতে বেশি বানান তাহলে পেঁয়াজটা আরও বেশি নেবেন। আমি দুটো ডিম দিয়ে করেই বানাচ্ছি মোগলাই পরোটাটা। কাঁচা লঙ্কা তিন থেকে চারটা দিয়ে দিলাম, আর ধনে পাতাটা আমি অনেকটা পরিমাণ দিয়েছি, প্রায় এক বাটি মতো আমি ধনে পাতা দিয়েছি। দুটো ডিম আমি ফাটিয়ে দিয়ে দেব। এখানে আমি দুটো যেহেতু মোগলাই পরোটা বানাচ্ছি আর তার জন্য আমি দুটো ডিমই ব্যবহার করছি। আপনারা চাইলে বেশি ব্যবহার করতে পারেন। আমি এখানে পেঁয়াজের পরিমাণ যতটা বেশি ব্যবহার করবেন ততটাই ভালো হয়। দেখুন, দ্বিতীয় ডিমটাও আমি ফাটিয়ে করে দিয়ে দিচ্ছি।
এবার চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমার বন্ধুরা কে কোথা থেকে দেখছেন নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা পাশে থাকবেন। আর বেল আইকনটা অন করে রাখবেন, নিত্য নতুন যাই খাবার দেবো আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। দেখুন আমার ডিমটা রেডি হয়ে গেছে। এবার এদিকে আমি যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম দেখুন চলে এসেছি। ময়দাটাকে আমি আবার তিন থেকে চার মিনিট ভালো করে একটু মাখিয়ে নেব। আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি দুটো গোলা করব, বড় বড় সাইজে দুটো গোলা করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা বড় করেছি। আর দুটোকে আমি একবার সমান গোলা করে নিয়েছি। দেখুন এবার দুটো হাতের সাহায্যে আমি যেমন আমরা রুটি এ করি তেমন গোলা করে নিব। গোলা করে এভাবে চাপটা করে নিয়েছি। এই যে দেখুন দুটো রেডি। এবার আমি বেলে নিব। আর আমি বেলার জন্য আগে থেকে আমি বেলনি আর চাকতি আমি নিয়ে নিয়েছি। আর এটা বেলবো ময়দা দিয়ে। উপর থেকে ময়দাটা ছড়িয়ে আমি বেলে নিব। গোলাটা দেখতেই পাচ্ছেন অনেকটা বড়, তাই আমি বেলবো অনেক বড় করে। একবারে আমি চাকতির সাইজে বেলে নিব। দেখুন কতটা বড় করে বেলেছি। এর থেকে আর বেশি পাতলা করব না বন্ধুরা। আর কতটা আমি পাতলা বা কতটা আমি করেছি দেখুন, এই যে দেখিয়ে দিলাম। এইভাবে আপনারাও করবেন। এরপরে ডিমের যে এটা বানিয়ে রেখেছি, ডিম পেঁয়াজের এটা বা পুরটা বানিয়ে রেখেছি, ওটাকে আমি দিয়ে দিচ্ছি। অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিব। দেখুন দিয়ে দিয়েছি। এবার আমি ফোল্ড করে দেব। মোগলাই যেমন ফোল্ড করা হয় না মোগলাই পরোটাতে, সেই রকম ফোল্ড করে দেব। এটা উপরে দিলে চিটবে না, তার জন্য আমরা এই যে ডিমের একটু ডিমটা আমি লাগিয়ে দিব চামচ দিয়ে, দিয়ে এইভাবে করে দিব। দিলে আর খুলে যাবে না, যখন আমরা ভাজবো আর খুলে যাবে না। এইভাবে সাইডটাও আমি লাগিয়ে নিলাম, লাগিয়ে করে এইভাবে মুড়ে দিলাম। এই সাইডটাও আমি এইভাবে করে লাগিয়ে দিব, দিয়ে মুড়ে দিব। দিলে বন্ধুরা ভাজার সময় আর খুলে যাবে না, খোলার কোনো ভয় থাকবে না। তবে মোগলাই পরোটাটা বানা বানিয়ে সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না। আর আমি দ্বিতীয়টাও আমি বেলে নিয়েছি, এইভাবে এইভাবে তৈরি করে নিয়েছি। তেল গরম করে আমি আগে থেকে রেখেছিলাম, তাতে ছেড়ে দিয়েছি।
দেখুন বন্ধুরা, চারদিকে এইভাবে চামচ দিয়ে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে যাতে না মানে কাঁচা থেকে যায় ভেতরটা। তার জন্য চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে চামচ দিয়ে করে এইভাবে করতে হবে, তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, আপনারা হোটেলে খেয়েছেন বা বাইরে খেয়েছেন, এক ঘরে বানিয়ে করে খাবেন, খুব ভালো হবে। আমার একটু বেশি হিট লাগার জন্য একটু সাইডটা একটু এ হয়ে গেছে, কিন্তু কোনো সমস্যা নেই। দ্বিতীয়টাও আমি কড়াইতে তুলে দিয়েছি। এই যে দেখুন, এটাও সেম আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিব। ভাজা হয়ে গেলে উল্টে দিব। এটাও হালকা লেগে গেছে, কারণ আমার কড়াইটা একটু পাতলা, তার জন্য হিটটা তাড়াতাড়ি করে লেগে যাচ্ছে। এই যে দেখুন ভাজা হয়ে গেছে। যে কালো অংশগুলো পুড়ে গেছে ওটাকে আপনারা চামচের সাহায্যে বাদ দিয়ে দেবেন, দিলে কোনো সমস্যা নেই। এই যে দেখুন, আমি চামচের সাহায্যে ওগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এই যে দেখুন, এখন বুঝতে পারছেন পোড়া ছিল বলে। দেখুন হয়ে গেছে রেডি মোগলাই পরোটার দু পিস আমার। এবার আমি কেটে নিচ্ছি ছুরি দিয়ে করে। এইভাবে মোগলাই পরোটা যদি আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি তাহলে দোকানের আর দরকার হয় না। আর বাচ্চারা স্বাস্থ্যকর বাড়িতে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন মোগলাই পরোটা পেয়ে যায়। আর এতটাই মজাদার খাস্তা বলে বোঝাতে পারবো না আপনাদের। বানিয়ে করে তার জন্য ঝটপট করে বানিয়ে নিতে হবে, বানিয়ে করে খেতে হবে, তবেই তো বুঝতে পারবেন। এবার আমি প্লেটে তুলে দিচ্ছি, দিলে দ্বিতীয়টা কাটবো। তুলে দিলাম। দেখুন দুটো মোগলাই পরোটাতে কতগুলো পিস হয়েছে দেখুন বন্ধুরা। এটাও আমি দ্বিতীয়টাও আমি কেটে নিলাম। কতটা খাস্তা এবং কতটা ফুলেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এই যে আমার বাড়িতে তো সবাই মজা করে খেয়েছে, আর আপনারাও কেন দেরি করবেন, আপনারাও তাড়াতাড়ি বানিয়ে নিন। ঘরে বানানোর মোগলাই পরোটা মানে খুবই মজাদার, আর তার সঙ্গে টমেটোর সস দিলে জমেই যাবে। এই যে দেখুন, আর আমার মোগলাই পরোটাটা কেমন লাগলো একবারে সহজভাবে আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।